এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে 10টি স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, এদের বিজনেস প্রচণ্ড শক্তিশালী, কিন্তু এদের শেয়ার দরে কিন্তু একটা কারেকশন চলছে। তো এ ধরনের কারেকশনগুলো কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এন্ট্রির জন্য কিন্তু একটা সুযোগ হতে পারে। অবশ্যই আপনাকে সেই কারেকশনের যে কারণটা অ্যানালাইসিস করতে হবে, যে এমন কোনো বড়সড় কারণ নেই যে যার জন্য আরও বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে কিংবা জটিল কোনো সমস্যা তৈরি হয়েছে। তো বিশেষজ্ঞরা যেটা বলছে যে এই কোম্পানিগুলো এই যে কারেকশনটা, এটা একটা রুটিন কারেকশন। যে কোনো স্টকেই কিন্তু একটা বড়সড় র্যালি দেওয়ার পর কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ আসেই। তো এগুলোর ক্ষেত্রে তাই হচ্ছে বলে বিশেষজ্ঞরা যেটা আর কি ধারণা করছে। তো এই যে স্টকগুলো কিন্তু শক্তিশালী, মানে কতগুলো লার্জ ক্যাপ রয়েছে, কতগুলো মিড ক্যাপ ধরনের রয়েছে, তো এদের কিন্তু গ্রোথও রয়েছে। এমন নয় যে এগুলো বড় কোম্পানির জন্য এদের যে গ্রোথ স্লো রয়েছে কিংবা রিটার্ন স্লো হবে সেরকম কিন্তু নয়, এদের কিন্তু গ্রোথ পোটেনশিয়ালও কিন্তু প্রচণ্ড রয়েছে। তো সেজন্য এই কোম্পানিগুলোকে কভার করা হচ্ছে আর এগুলো কারেকশনে রয়েছে। তো খুব দ্রুত এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে নেওয়া হবে। তো প্রথম যে কোম্পানিটি সেটা IT সেক্টরের একটা ভীষণ পপুলার নাম LTI Mindtree limited, যেটা বর্তমানে 4700 টাকার আশেপাশে চলছে। তো এই কোম্পানিটির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত 6 মাসে 15%-এর মতো নেগেটিভ, গত এক বছরে একেবারে কস্ট টু কস্ট, মানে না নেগেটিভ না পজিটিভ। গত 5 বছর ধরে যারা লং টার্মে হোল্ড করছেন তারা কিন্তু 163%-এর মতো রিটার্ন নিয়ে বসে রয়েছেন। আর এখনও যদি দেখেন এখানে মোটামুটি 35%-এর ওপরে কারেকশন দেখাচ্ছে, হয়তো ঠিকঠাক দেখলে 40%-এর মতো কারেকশন দেখাবে। দেখুন একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর মোটামুটি 2020 থেকে তারপরে প্রায় 400 450%-এর মতো একটা রিটার্ন দিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো বড় সড়ো কারেকশনেই রয়েছে বলা যায়। তো এই কোম্পানিটি কিন্তু প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে, বিশেষজ্ঞরা বারবার এই স্টকের কথা কিন্তু প্রেফার করে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 1,37,695 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পিটা ঠিকঠাকই রয়েছে 30, রিটার্ন অন ইকুইটি 25%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 676 রয়েছে, বর্তমানে 4649 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 1.29% হিসাবে। তো এর পরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে Larsen and Toubro technology services limited, মানে LTTS। তো এটাও একটা ভীষণ পপুলার স্টক এবং ভীষণ শক্তিশালী স্টক, এটাও IT সেক্টরের দিগ্গজ স্টক এবং সবচেয়ে বড় কথা খুবই শক্তিশালী গ্রুপের কোম্পানি লার্সেন অ্যান্ড টুব্রো গ্রুপের। তো এর যদি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 1%-এর 1.5%-এর সাধারণ রিটার্ন, গত এক বছরে 16% 17%-এর সাধারণ রিটার্ন, আর গত 5 বছরে দেখুন 150%-এর মতো রিটার্ন রয়েছে। এখনও যদি হাই থেকে দেখেন মোটামুটি 25%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, বর্তমানে 4495 টাকার আশেপাশে চলছে। তো এই স্টকটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 47,133 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 37.4, রিটার্ন অন ইকুইটি 25.8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 478 রয়েছে, বর্তমানে 4457 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 1%-এর উপরে।
তো এরপরে যেটা স্টক দেখে নেব, এটা টাটা গ্রুপের একটা ভীষণ পপুলার স্টক, ভীষণ হাই গ্রোথ পোটেনশিয়ালযুক্ত এই স্টকটা। তো এই স্টকটিকে যদি দেখেন বর্তমানে ৭,২৩১ টাকায় চলছে, যেটার নাম Tata Elxsi লিমিটেড। এবং এদের যে বিজনেসটা future oriented business, future technology নিয়ে কিন্তু এরা কাজ করে। তো এই কোম্পানির যদি রিটার্ন দেখেন, দেখুন গত 6 মাসে নেগেটিভ 15%-এর মতো, গত এক বছরে 1-1.5%-এর মতো রিটার্ন, কিন্তু 5 বছরে দেখুন 5 বছরে 737% রিটার্ন। তো এই রিটার্নটা আরও বড় ছিল, দেখুন একটা বড় সড়ো র্যালি দিয়েছিল কিন্তু 2020-র পর থেকে মোটামুটি 1300-1400%-এর রিটার্ন, 1500%-এর মতো কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল। তারপরেই কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজটা চলছে। এটা কিন্তু আরও মানে বড় কারেকশনে ছিল, একসময় ৫,০০০ টাকার কাছাকাছি চলে এসেছিলো। তো সেখান থেকে কিন্তু কিছুটা রিকভার করে ফেলেছে। তো এগুলো স্টক এরকম এত বড় একটা র্যালি দেওয়ার পর কিন্তু এই কারেকশনগুলো স্বাভাবিক কারেকশন। আর এর বিজনেস ভীষণ ফিউচার ওরিয়েন্টেড। এমনিতে এরা IT সেক্টরের তো যে সার্ভিসগুলো প্রোভাইড করে সেমিকন্ডাক্টর নিয়েও খুব ভালো রকম কাজ করছে, এআই নিয়ে কাজ করছে। তো ভীষণ গ্রোথ পোটেনশিয়ালযুক্ত এই স্টকটি রয়েছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, ৪৪,৯৭৮ কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 56.8%-এর মতো, রিটার্ন অন ইকুইটি 34.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 402 রয়েছে, বর্তমানে ৭,০০০ টাকার ওপরে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.84% হিসাবে। এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে অটো এন্সিলারি যে সেক্টর রয়েছে সেখানকার Sona BLW precision foreign limited বা সোনা কমস্টার যেটা পরিচিত আর কি সংক্ষেপে। তো এটা বর্তমানে 609 টাকায় চলছে। এটাকেও যদি দেখেন বর্তমানে হাই থেকে মোটামুটি কিন্তু 25%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 5%-এর মতো সাধারণ রিটার্ন, গত এক বছরে 12%-এর মতো সাধারণ রিটার্ন, আর 5 বছরে আর কি। এটা কিন্তু মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, 2021 থেকেই মার্কেটে রয়েছে। তো তখন থেকে এখন পর্যন্ত 67%-এর মতো রিটার্ন। আর ওভারঅল চার্টটা দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে যে একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে আর কি। প্রথমে নেমেই কিন্তু একটা মোটামুটি ভালো র্যালি দিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশনটা চলছে। 100%, 150%-এর মতো একটা রিটার্ন দিয়েছিল, তারপরে এই কারেকশনটা চলছে। এটা বড় সড়ো একটা কারেকশনে ছিল, সেখান থেকে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। একসময় কিন্তু এটা 400 টাকার কাছাকাছি চলে এসেছিল, সে বর্তমানে 609 টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 35,434 কোটি, মিড ক্যাপ ধরনের কোম্পানি, পি রয়েছে 72, রিটার্ন অন ইকুইটি 20.4%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 43.9 রয়েছে, বর্তমানে 600 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.51% হিসেবে। এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে সম্বর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল লিমিটেড, তো যেটা Motherson sumi নামে আগে পরিচিত ছিল। তো এই কোম্পানিটি বর্তমানে যদি আপনি দেখেন মোটামুটি তার যে হাই ছিল আর কি, সেখান থেকে কিন্তু ঠিকঠাক দেখে নিলে প্রায় 25%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, 127 টাকায় বর্তমানে চলছে। তো এর যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসের রিটার্ন দেখলে 40%-এর মতো রিটার্ন, গত এক বছরে 62%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 63%-এর মতো রিটার্ন। একটা কিন্তু বড় সড়ো কারেকশন এসেছিলো, সেখান থেকে কিন্তু কিছুটা রিকভার করেছে। লো থেকে দেখলে মোটামুটি 100%-এর মতো রিকভার কিন্তু হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু এখনও কিন্তু 25%-এর আশেপাশে কারেকশনে রয়েছে। তো ভীষণ একটা পপুলার এবং স্ট্রং যে এর যে ডেটাগুলো রয়েছে। আপনি যদি দেখেন মার্কেট ক্যাপিটাল 85,620 কোটির মতো, পি রয়েছে 53, রিটার্ন অন ইকুইটি 7%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 33 রয়েছে, বর্তমানে 126 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.51% হিসাবে। এখন পরের যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে Relaxo ফুটওয়্যার। তো ফুটওয়্যার সেক্টরে কিন্তু এটা এক নাম্বারই বলা যায়, বাটা এবং রিল্যাক্সো পাশাপাশি থাকে, এক নাম্বার বা দু নাম্বারে এরকমই থাকে। তো এই স্টকটিও কিন্তু কোয়ালিটি স্টক এবং ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং স্টক, কিন্তু এখানেও কিন্তু বড় সড়ো একটা কারেকশন চলছে। তো এই কোম্পানির যদি এখন কারেকশনটা দেখেন, এখনও হাই থেকে প্রায় 41-42%-এর মতো দেখাচ্ছে, তারও বেশি হতে পারে 45%-এর আশেপাশে। তো বর্তমানে 833 টাকায় চলছে। একটা জিএসটি নিয়ে তাদের যে ট্যাক্সেশন নিয়ে এসব নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছিল, সে সময় কিন্তু কভারও করা হয়েছিল। তো তখন থেকেই কিন্তু এই কারেকশনটা চলছে। আর গোটা সেক্টরটাতেই আপনি দেখবেন যে একই রকম কিন্তু কারেকশন চলছে। আর এরকম যদি সেক্টর ওয়াইজ যদি কারেকশন হয় সেটা কিন্তু অবশ্যই সুযোগ হয় ভালো কোম্পানিগুলোর ক্ষেত্রে। তো এটা বড় সড়ো কারেকশনই রয়েছে, বর্তমানে 833 টাকায় চলছে। 6 মাসের যদি পারফরমেন্স দেখেন নেগেটিভ, গত এক বছরে নেগেটিভ, 5 বছরে যারা হোল্ড করে রয়েছেন এই কারেকশনের পরেও কিন্তু তারা 108% রিটার্নের উপর বসে রয়েছেন। এরপরে যদি এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিই, এর যে মার্কেট ক্যাপিটাল 20,579 কোটি, এর পিটা কিন্তু একটু হাই রয়েছে 103, রিটার্ন অন ইকুইটি 10.4%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 80 রয়েছে, বর্তমানে 827 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.30% হিসাবে। এরপরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে কেমিক্যাল সেক্টরে ভীষণ পপুলার নাম এবং মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি Deepak nitrate 2428 টাকায় চলছে। এটা মনোপলি ধরনের এদের বিজনেস রয়েছে নাইট্রাইট এবং নাইট্রেট তৈরি করার ক্ষেত্রে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত 6 মাসে 13%-এর মতো সাধারণ, গত এক বছরেও 26%-এর মতো রিটার্ন, কিন্তু এর চেয়ে অনেক বেশি কিন্তু এর রিটার্ন দেয়। দেখুন 5 বছরের গল্প আলাদা, 5 বছরে 756%-এর মতো রিটার্ন, কিন্তু এখনও যদি হাই থেকে দেখেন মোটামুটি কিন্তু 15%-এর উপরে 20%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, যেটা আরও বড় কারেকশনে ছিল, কিছুটা কিন্তু অলরেডি রিকভার করে ফেলেছে। আর ওভারঅল কেমিক্যাল সেক্টরটাই কিন্তু একটা কারেকশন চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল 33,000 কোটির আশেপাশে, পি রয়েছে 41-এর মতো, রিটার্ন অন ইকুইটি 22.7%-এর মতো, বুক ভ্যালু 318 রয়েছে, 2424 টাকা চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.31% হিসাবে। এরপরে যেটা স্টক দেখে নেব, এটাও কেমিক্যাল সেক্টরে একেবারে প্রথম সারির একটা কোম্পানি SRF limited. তো এটা যদি দেখেন 2290 টাকায় চলছে, এর পারফরমেন্স যদি দেখেন 6 মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরেও নেগেটিভ, কিন্তু 5 বছরে 309%-এর মতো কিন্তু একটা বড় সড়ো রিটার্ন। এই কোম্পানি যদি এখনও দেখেন হাই থেকে মোটামুটি 20%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন 2021-এর পর থেকে কিন্তু কোনো রিটার্নই নেই, একটা কারেকশনের মানে কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে। তো এ ধরনের যেটা আর কি টেকনিক্যাল অ্যানালাইসিস যারা করে আর কি, তারা বলে যে এ ধরনের যখন কারেকশন কনসলিডেশন ফেজগুলো যত বড় হয় তাদের র্যালিটাও কিন্তু সেরকমই হতে পারে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 67,828 কোটি, পি রয়েছে 50-এর মতো, রিটার্ন অন ইকুইটি 12.2%-এর মতো, বুক ভ্যালু 387 রয়েছে, বর্তমানে 2288 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.31% হিসাবে। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে ফুড এবং রেস্টুরেন্ট সেক্টরের 1 নাম্বার কোম্পানি, মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে Jubilant Food Work লিমিটেড। তো এটাও কিন্তু একটা বড় সড়ো কারেকশনে রয়েছে, এখনও হাই থেকে দেখলে 40%-এর উপরে মোটামুটি ঠিকঠাক যদি দেখা হয় মোটামুটি কিন্তু 46-47% মানে 50% কারেকশনেই রয়েছে বলা যায়। তো এই কোম্পানি গত কিছুদিন ধরে খুব খারাপ পারফরমেন্স দিচ্ছে, 6 মাসে 11%-এর মতো রিটার্ন, গত এক বছরে নেগেটিভ রয়েছে, আর 5 বছরে 82%-এর মতো একটা রিটার্ন দিয়েছে, বর্তমানে 465 টাকায় রয়েছে। কিন্তু এর যা বিজনেস রয়েছে, এর যে ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু ভীষণ পপুলার, আর এটা এই অবস্থায় থাকবে সেটা কিন্তু হয় না আর কি, যেটা বিশেষজ্ঞরা বলে এর মধ্যে কিন্তু প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল, আর সেক্টরের 1 নাম্বার কোম্পানি এটা। তো এটা রিকভার করা সময়ের অপেক্ষা বলেই মনে করছে তারা। তো যাই হোক, 465 টাকায় বর্তমানে চলছে। যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 30,884 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পিটা কিন্তু হাই গিয়েছে 140, রিটার্ন অন ইকুইটি 18%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 31 রয়েছে, বর্তমানে 468 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.26% হিসাবে। এরপরে যেটা স্টক দেখে নেব এটা হচ্ছে পেন্ট সেক্টরের 1 নম্বর কোম্পানি Asian paint, সর্বপরিচিত। কিন্তু এটা কিন্তু বর্তমানে একটা বড় সুযোগ, কারণ এটা হাই থেকে দেখলে মানে মোটামুটি কিন্তু এখনও 20%-এর উপরে কারেকশনে রয়েছে, যেটা 3500 টাকার আশেপাশে হাই মেরেছিল, সেখান থেকে বর্তমানে 2800 টাকার আশেপাশে চলছে। তো এটাও কিন্তু গত কিছুদিন ধরে কোনো রিটার্ন দেয়নি। দেখুন 6 মাসে 10%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 10%-এর মতো নেগেটিভ, 5 বছরে যদিও 112%-এর মতো নেগেটিভ। আর এগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, এগুলো ওই 5 বছরে আপনাকে টাকা দ্বিগুণ করে দেওয়ার মতো কিন্তু এদের আর কি সেরকম রিটার্ন। কিন্তু যদি আপনার এন্ট্রিটা ঠিকঠাক হয়, ঠিকঠাক জায়গা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার রিটার্ন আরও বেশি হতে পারে আর কি। তো যাই হোক, এই কোম্পানিটি যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, এটা সেক্টরের 1 নাম্বার কোম্পানি এবং এরাও কিন্তু মার্কেটের প্রায় 50%-এর উপরে মার্কেট শেয়ার তাদের দখলে পেইন্ট সেক্টরের পেইন্ট। তো এই কোম্পানির যদি মার্কেট ক্যাপিটাল 2,69,889 কোটি, পি রয়েছে 49-এর মতো, রিটার্ন অন ইকুইটি 31%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 195 রয়েছে, বর্তমানে 2800 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 1.818% হিসাবে। তো যাই হোক, যে স্টকগুলো দেখানো হলো, যে 10টি স্টক দেখানো হলো, প্রত্যেকটি ফান্ডামেন্টালি স্ট্রং, এদের বিজনেস স্ট্রং রয়েছে, কিন্তু এদের শেয়ার দরে কারেকশন রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো যাই হোক, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী অবশ্যই।